নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতার রান্নাঘরে সকলকে স্বাগত। বাড়িতে যে কোনো পুজোর আগে কিন্তু আমরা নানান রকম নাড়ু করে থাকি। কার্তিক পুজো উপলক্ষে আমি সুজির নাড়ু তৈরি করেছিলাম, সেই সুজির নাড়ু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। সুজির নাড়ু তৈরি করতে নারকেল লাগবে। এখানে আমি একটা এরকম নারকেল নিয়েছি। এবার নারকেলটাকে ভেঙে নিয়েছি। এবার নারকেলটাকে কুড়িয়ে নেব। নারকেলের সাদা নাড়ু করার জন্য যেভাবে নারকেলটাকে কুড়াতে হয়, এখানেও কিন্তু সেইভাবেই কোড়াতে হবে। নারকেলের মালার ভেতরে নিচের অংশটা যেন কোড়ানো না হয় সেটা লক্ষ্য রাখতে হবে। সুজির নাড়ু তৈরি করার জন্য সুজিটাকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে আমি খানিকটা ঘি নিয়েছি। এবার ঘিটাকে ভালো করে গরম করে তার মধ্যে 100 গ্রাম সুজি আমি দিয়ে দিয়েছি। এবার সুজিটাকে ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি সুজিটাকে একটু লাল করে ভেজে নিয়েছি, তবে একটু একটু কম ভাজলেও চলবে। এবার ভাজা সুজিটাকে একটা পাত্রে ঢেলে রাখলাম। এবার নারকেলটাকে পাক দেওয়ার জন্য ওই কড়াইতে আমি নারকেলটা নিলাম। যে নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি এই বাটিটার মাপে প্রায় 3 বাটি হয়েছে নারকেলটা। এবার ওই বাটিটার মাপেরই 1.5 বাটি চিনি আমি দিয়ে দিয়েছি। মানে যতটা নারকেল তার অর্ধেকটা কিন্তু চিনি দিতে হবে, তবেই পাকটা সঠিক আসবে। তাই নারকেলটাকে পাক দেওয়ার জন্য যে কোনো একটা বাটি বা কাপের মাপে নারকেল আর চিনিটা নিলেই ভালো হবে। নারকেল আর চিনিটাকে আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে নারকেল আর চিনিটাকে একটু পাক দিয়ে নেব, ঠিক যেমন সাদা নারকেলের নাড়ুর পাক হয় সেরকম। নারকেলটা ভালো করে পাক হলে পরে সম্পূর্ণ নারকেলটা কিন্তু কড়াই থেকে ছেড়ে আসবে। এবার আমি খানিকটা নারকেল তুলে দেখে নিলাম যে এটা ঠিক নাড়ু পাকানো যাচ্ছে। এরপর গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এবার আগের থেকে যে ভাজা সুজিটা ছিল সেটা এখানে নারকেলের মধ্যে ঢেলে দিলাম। এটা কিন্তু গ্যাস বন্ধ করেই করতে হবে। এবার সুজিটা নারকেলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিলাম। আমি 5-6টা ছোটো এলাচকে একটু ভেজে নিয়েছিলাম, সেই এলাচের দানাগুলোকে আমি গুঁড়ো করে এই সুজি আর নারকেলের মধ্যে দিয়ে দিলাম। বেশ খানিকটা গুঁড়ো দুধকে আমি গরম জলে একটু ঘন করে গুলে রেখেছি, সেইটা এখানে আমি মিশিয়ে দিচ্ছি। এখানে আপনারা খোয়া ক্ষীর অথবা দুধের ক্ষীরও দিতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা বারকোষের মধ্যে আমি সম্পূর্ণটা ঢেলে নিলাম।
গরম অবস্থাতে এটাকে একটা বাটির নিচ দিয়ে আমি চেপে চেপে ডলে নিচ্ছি। এটা আপনারা শিলপাটায়ও করতে পারেন। যত ভালো করে ডলা হবে বা মেশানো হবে নাড়ুটা কিন্তু তত ভালো হবে। এবার একটু গরম অবস্থাতেই এখান থেকে খানিকটা করে তুলে নিয়ে নাড়ু পাকাতে হবে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আবার ঝুরঝুরে হয়ে যাবে, কাজে একটু গরম অবস্থাতেই কিন্তু নাড়ুগুলো পাকাতে হবে। এইভাবে মিশ্রণটা নিয়ে হাতে একটু চেপে চেপে গোল করে তারপর নাড়ু পাকাতে হবে। আমি দেখুন নাড়ুগুলো তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল সুজির নাড়ু। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার চ্যানেলটা ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে শেষ করছি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।